গত ৯ নভেম্বর আন্দিজ পর্বতমালা থেকে প্রায় এক সপ্তাহ ধরে ব্রাজিলের বেলেমে এসে পৌঁছেছে একটি ফ্লোটিলা। এই ফ্লোটিলাতে আছেন ১০ জনেরও বেশি আদিবাসী নেতা। তারা অংশ নেবেন COP30 জলবায়ু সম্মেলনে। তাদের দাবি, দ্রুত বাড়তে থাকা জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে এবং বনাঞ্চলে খনিজ খনন, তেল অনুসন্ধান ও কাঠ কাটার মতো শিল্প কার্যক্রম বাড়ার সঙ্গে সঙ্গে তাদের অঞ্চলে নিজেদের সম্প্রদায়ের আরও বেশি অংশগ্রহণ নিশ্চিত করা। Peru র মাদ্রে দে দিওস অঞ্চলের আদিবাসী নেতা পাবলো ইনোমা ফ্লোরেস বলেন,
আমাদের সংলাপ ও আলোচনার টেবিলে বসার সুযোগ দরকার, যেন আদিবাসী জনগোষ্ঠী হিসেবে আমরা ন্যায্য আলোচনায় অংশ নিতে পারি।
Necesitamos tener un buen diálogo. Bueno, sentarnos en esta mesa y poder negociar, hacer unas buenas negociaciones para poder tener pues estos combustibles fósiles limpios, que no contaminen, que no hay estos derrames y que pues en esta flotilla que
আমাদের লক্ষ্য একটাই, পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহার ও দূষণ কমানো। এই flotilla আমাদের সবার একক দাবি, কোনো জীবাশ্ম জ্বালানি নয়, অবৈধ খনন নয়, সম্পদ লুণ্ঠন নয়, বন ধ্বংস নয় এবং অবৈধ কাঠ কাটা নয়।
Earth insight O Global Alliance of Territorial Communities এর সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, Amazon এর এক তৃতীয়াংশ বনাঞ্চল যা আদিবাসী বা স্থানীয় সম্প্রদায়ের অধীনে রয়েছে, তার প্রায় ১৭% এলাকায় এখন তেল গ্যাস খনন, খনিজ খনন ও কাঠ কাটার মতো শিল্পের আওতায় রয়েছে। এদিকে গ্লোবাল উইটনেসের এক তথ্য অনুযায়ী ২০১২ থেকে ২০২৪ সালের মধ্যে অ্যামাজনীয় দেশগুলো কঙ্গো, ইন্দোনেশিয়া, মেক্সিকো ও মধ্য আমেরিকার মধ্যে ১৬৯০-এর বেশি পরিবেশ রক্ষাকারী হত্যা বা গুমের শিকার হয়েছে। এই আদিবাসী নেতারা নিজেদের অভিযানকে ইয়াকুমামা ফ্লোটিলা নাম দিয়েছেন, যদিও পথে তারা নৌকা পরিবর্তন করেছিলেন।